বেশি থাকে। এই লাবিব ভাই ওঠেন, বুঝতে আমার শাইন।
এগুলো সব সবুজ পাতা, এই যে বাচ্চা কিছু ফুটছে ওর, এগুলো সবুজ হয়ে যাবে পরে।
এখানে উপকারী পোকা ধানের জমির জন্য সবচেয়ে এই লাবিব ভাই সরেন, আপনি সরে যান। ওখানে খুব ভালো, এই যে এখানে একটা পোকা দেখা যাচ্ছে, পোকাটা চেনেন না? এই যে এটা না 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 না, এই যে দেখেন পিঠে ফোট ফোট দাগ আছে সাদা।
বলতা
উঠেন কেন, উঠে দেখেন,
উড়ে দেখলে ফির উড়ে যাবে।
না আর কাম কর্মশালা আসছেন যারা যারা আসতেছে তাদের একটু লিফলেট গুলো একবার ওখান থেকে ঘুরে গেছে যাওয়া
দিয়ে দিচ্ছি সবাইকে।
এক কেজি করে কচু নিলে সব
ধরা যাবে না, আবার বর্ণনা দেন, আমরা দেখতে পাচ্ছি না।
এইবার এত পাতা ফড়িং, সবুজ পাতা ফড়িং কেন?
হাফ কেজি করে নিয়ে ভর্তা করে কেন দোয়া ধরে
ঘাসের জন্য এটা ঘাস
এই যে এখানে একটা দেখেন, হাতে একটা পোকা, উপর পিঠে সাদা সাদা দাগ আছে না?
আছে।
হুম হুম
দেখা যাচ্ছে। তো এটা কি, এটা এটা কি ক্ষতিকারক পোকা না উপকারী পোকা বলেন তো?
উপকারী।
এটা ধানের জন্য খুবই উপকারী পোকা, খুবই উপকারী পোকা।
যেটা বলুন ওটাই
এটা হচ্ছে ইয়া বলা হয় লেডি লেডি বার্ড বিটল। এটা হচ্ছে ক্ষতিকারক অন্যান্য যে পোকাগুলো আছে, বিশেষ কারেন্ট পোকা ধরে খায়, কারেন্ট পোকা ডিম ধরে খায়, মাজরা পোকা ডিম খায়। এই পোকাটা এই পোকাটা হচ্ছে কারেন্ট পোকা, এই কারেন্ট পোকা ক্ষতিকারক কারেন্ট পোকা পোকা ধরে খায়।
ধান ভালো করে দিবে না, কিন্তু ক্ষতিকর পোকা মানে এই তো।
হ্যাঁ, প্রজাপতি।
এটা দেখুন তো,
এটা এক
প্রজাপতি না পুঁতি, প্রজাপতি পুঁতি এটা
পুঁতি পুঁতি
পুঁতি না, পুঁতি না, এটা পুঁতি না,
এটা অন্য পোকা, ধানের ওই ওটাই, এটাই এরকম একটা পোকা কি আর কি।
খুঁজি না প্রজাপতি।
না, প্রজাপতি কিন্তু ক্ষতি করে না।
এই যে এখানে একটা পোকা, এই যে এটা দেখতেছেন, এটা কি অবস্থা? ধানে ক্ষতি করে আমার হাতে?
না না, ওটা উপকারী,
এটা উপকারী পোকা, এটাকে বলতা বলে। এটা ক্ষতিকারক পোকা, ডিম কীড়া এগুলো ধরে খায়।
বলতা
বলতা। আর এটা তো নর্মালি তো এটা তো দেখতেছেন সবুজ পাতা, এটা ক্ষতিকারক।
এইখানে আপনার ধানের পোকা বাদেও অনেক পোকা আসে,
হাজার হাজার পোকা আছে, সবগুলো পোকার নাম বলতে পারে কি সম্ভব?
ওইটা ওইটা আমাদের দরকার নেই।
আমরা তো এখন মানে অতটা আর মানে মানে তদন্ত করি না, কিন্তু দেখি যখন মানে পোকা আসে তা তখন স্প্রে করে দেয়।
সাদা পিঠ গাছ
এটাই হলো, যখন পাতা মোড়া হয়
বলতা।
কিন্তু এইবার এইবার এই সবুজ পাতা ভেঙে এত বেশি কেন মাঠে?
এটা ঘাস দিকে বেশি নাকি?
এটা কারেন্ট পোকা, কারেন্ট পোকা ঠিক না, কারেন্ট পোকা ছোট ভাই, পিঠের মধ্যে একটা দাগ দাগ জিগ জাগ একটা দাগ আছে না, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ
হ্যাঁ, সবুজ পাতা ফড়িং এর মতন, কিন্তু সবুজ পাতা ফড়িং নয়, পিঠের মধ্যে একটা দাগ আছে না, ওটা বলা হচ্ছে ইয়া, কারেন্ট পোকা ছোট ভাই, এটা বলা কি বলে?
আচ্ছা, তাহলে এই যে উপকারী পোকাটা কিভাবে আমরা এটা বাঁচাবো?
মশা,
ওই
আচ্ছা বলতেছি উপকারী পোকা বাঁচার উপায় বলতেছি।
হ্যাঁ, বাঁচার উপায়টা কি?
ও, ওটার নাম হচ্ছে সাদা পিঠ গাছ ফড়িং। এখন বলতে বলতে ভুলে গেছিলাম।
সাদা পিঠ গাছ,
সাদা ওটা হচ্ছে কারেন্ট পোকার মতনই, মানে অত বেশি ক্ষতিকর না, কিন্তু কারেন্ট পোকার মতনই আর ক্ষতিকর ক্ষতিকর।
একই কাজ করে
ওই রকমই সেম কাছাকাছি। এখান থেকে খালি সবুজ পাতা ফড়িং, দু একটা উপকারী পোকা, আর তো কোনো পোকাই দেখতেছি না মাছি ছাড়া।
এই সবুজ পাতা ফড়িংই বেশি মাঠে,
সবুজ পাতা ফড়িং দিয়ে ভর্তি।
এটা কিন্তু মানে টুংরো ভাইরাসের জন্য দায়ী, বিশেষ করে টুংরো ভাইরাস।
কারেন্ট পোকা নিয়ে টেনশনের ইয়ে এখন পর্যন্ত কারেন্ট পোকা দেখতে পাইলাম না।
আচ্ছা হোক, আমি যেটা বললাম এই উপকারী পোকাটা কিভাবে আমরা বাঁচার উপায়?
জি,
কিন্তু আর একটা কথা বলি, সেটা হচ্ছে রোগ এবং পোকা, মানে আমার জমিতে পোকার আক্রমণ হয়েছে না রোগের আক্রমণ হয়েছে এটা বুঝবো কীভাবে? যেমন টুংরো ভাইরাস রোগটা যে ছড়ায়, এটাও কিন্তু আপনার ওই সেম দেখবেন ওই জায়গাটা কারেন্ট পোকার মতো প্রায় পুড়ে যাওয়ার মতো হয়, কিন্তু রোগ না পোকা এটা বোঝার উপায় হচ্ছে যদি আপনার পোকা হয় তাহলে একটা জমি ঠাই ঠাই আক্রমণ হবে, এখানে একটু, ওখানে একটু, ওখানে একটু, এই ধরনের ছিটা ছিটা আক্রমণ।
পড়ে যায়।
আর যদি রোগ হয় প্রায়
থোড়া পড়ার মতো, যেটা বলি থোড়া পড়া যেটা বলি আমরা,
মানে এখানে একটু ধরছে তাই অনেক দূর আর একটু এরকম আর কি, ধাপে ধাপে আর যদি রোগ হয় তাহলে গোটা জমিতে কিছু না কিছু ভাবে ছিটা ফোটা থাকবে রোগের, বুঝছেন?
পাতাগুলো একটু হলুদ হলুদ হয়।
এইটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা রোগ।